আল্লাহ যেখানে ঈমানের কথা বলছেন সেখানে আমলের বয়ান। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। চার জিনিসের কসম করে আল্লাহ বলেন, মানুষ এত সুন্দর, সুন্দরবন এত সুন্দর না, আমি আল্লাহ মানুষের এত সুন্দর করে বানাইছি। এই মানুষ যদি সৌন্দর্য ধরে না রাখতে পারে ও জাহান্নামে চলে যাবে, তবে দুই গুণওয়ালারা জাহান্নামে যাবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনার পরে নেক আমল করবে। যেখানে ঈমানের আওয়াজ সেখানে আমল। কিন্তু দুঃখ লাগে কোন হযরতেরা বলে আমল লাগে না। ও আল্লাহর বান্দারা, একটু জবাব দাও, সাহাবায়ে কেরামদের মতো দামি কোন মুফতি মুহাদ্দিস মুফাসসির আছে? ভাই সত্য কথা বলো, আছে? ওই সাহাবায়ে কেরামের তাকওয়া, ইখলাস, এলেম, আমল কম না বেশি? এরা কি শুধু পাঁচ ওয়াক্ত পড়ছেন? তাহাজ্জুদ পড়ে নাই? ইশরাক, আওয়াবিন, চাশত করে নাই? জিহাদের ময়দানেও তারা ফার্স্ট, স্ত্রীর হক আদায়ের বেলায় তারা ফার্স্ট, নাকি সন্তানের হক আদায়ের বেলায় তারা কামিয়াব, তাহাজ্জুদের কাতারেও তারা সবার আগে। কি ওলামায়ে কেরাম বলেন, আবার ভুল হইলে ধরায় দিয়েন। ইশরাকের বেলায় তারা সবার আগে, আবার তারা ব্যবসা করে, আবার জিহাদের ময়দানে হাজির। এত বড় ইলমওয়ালা, ইখলাসওয়ালা, তাকওয়াওয়ালা হইয়াও যদি তারা সব লাইনে আগাইতে পারে, নফল পড়তে পারে, সারা রাত নামাজে নফল কাটাইতে পারে, তিন দিনে এক খতম কোরআন, ওই দিনে আপনারা চোদ্দ গোষ্ঠী দিছে তিন দিনে এক খতম, পুরা রমজানে এক খতম দিতে পারে না। না আম্মা জানেরা পারে। কদরের রাত্রে মোনাজাতের আগে খালি সাদা কাগজে লেখা, কি ও কয় আমার মাইয়া তেইশ খতম, আমার বোন দিছে ছাব্বিশ খতম। আমি বললাম আমরা পুরুষ আলেম হইয়া পারি না এক খতম দিতে, আম্মা জানেরা কেমনে? কয় একবার আলহামদু, তিনবার কুলহু আল্লাহর তাবিজ কি আপনার কাছে জানা নেই? আমরা ওলামায়ে কেরামরা যত তাড়াতাড়ি কোরআন শরীফ পড়তে পারি, যারা আলেম না তারা পারবে? সত্য কথা বলেন, আম্মা জানেরা তো আরো পারবে। তারা ছাব্বিশ খতম দিল কেমনে রমজানে? আমরা এক খতম দিতে ঘাম ছুইটা যায়। আম্মা জানগো আরো ব্যস্ততা আছে না, মাইয়া ভোলার কান্নাকাটি, ক্যাসেটের আওয়াজ, কি এই ইফতারি, এই সাহারি, এই ডিউটি, সেই ডিউটি, এর মধ্যে ছাব্বিশ খতম, সুবহানাল্লাহ। কিয়ামত বহুত দূর।
হায় হায়, আসলে বুঝে না, আমরা বুঝি না, বুঝাইও না, নিজেরাই বুঝি না, আর একজনের বুঝাবো কেমন? মরাটারে মারো কেন, কয় লড়ে কেন? কয় ভাইজান আপনার দাওয়াত। আলহামদুলিল্লাহ। আমনের বাড়ি? কয় নাউজুবিল্লাহ।